আমি pr কি বুঝি না ভাই, আমার এই যে বাইরে করতেছে হ্যাঁ বুঝে না pr, ওই যে ওই যে ভাই কইতেছে pr বুঝে না। pr আসলে আমরা বুঝি না, পিয়ারটা যদি বাঙ্গা কইতেন তাহলে আমি বুঝতাম কি জিনিসটা কি। আমরা কি চাই জানেন, সতেরো আঠারো বছর ষোলো বছর ধরে মানুষে ভোট দিতে পারছে না। কেন্দ্রে যায় আমার ভোট আমি যাকে এটা হইতে পারছে না, কেন্দ্রে যাওয়ার আগে ওই রাস্তাতে আটকায় লাগছে, ভোট কেন্দ্রে যেতে পারে না। জনগণ ষোলো সতেরো যে ভোটটা দিতে পারছে না, তারা ভোটের জন্য হাহাকার হয়েছে আমার ভোটটা আমি দিব, এবং এই ভোটটা এবার ফেব্রুয়ারিতে ভোটটা হবে। আমার একার কথা না তো, সবার কথা কি দিব। দেশ, জনগণ, গরিব, শ্রমিকরা, রিক্সা চালকরা, সিএনজি চালকরা, হুন্ডার যে ভাড়া মারতো হেরারা নিয়ে সবাই নিয়ে আমি বলতেছি, ষোলো সতেরোটি বছর ধরে সুবিধা পাইছে না, বঞ্চিত ছিল। গার্মেন্টস শ্রমিকরা যে বেতন এবং তারা বেতন নিয়ে যে আন্দোলন, গাজীপুর, শেওড়া, খিলক্ষেত, আপনারা অনেকে ফ্যাক্টরির মাঝে গার্মেন্টসের মাঝে দুই মাস তিন মাসের বেতন আটকে গেছে। হ্যাঁ, তারা ঈদ এলে ঈদের বুড়া ছেলেকে রাস্তা নেমেতেছে, প্রত্যেকটা ঈদের সময় তারা রাস্তায় নেমে গেছে, তারা বেতন পানা এবং বোনাস পানা কেন? এবং ষোলো সতেরো বছর তারা নির্যাতন, এই রাস্তায় অবরোধ, এবং তারা ফাতিলে ভাত পায় না, বেতন দিতে পারে, একটা পরোটা খাইবো এই দশটা টাকা দিতে পারে না, কেন ন্যায্য পাওনা পাইছে না? এবং ডক্টর ইউনূস সাহেব এসেছে, এখনো তারা রাস্তায় আন্দোলন করতো, আমার বেতন পাই না, আমি বোনাস পাই না, আমি ঘর ভাড়া দিতে পারি না, দোকান পাই দিতে পারি না, আমার ঘর ভাড়ার লিগে মালিক অপমান করে, আমি পোলা মান্ডা হস্ত দিতে পারি না। এই যে তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সময় গার্মেন্টস শ্রমিকরা এমন আন্দোলন করছে না, তারা রাস্তা নামছে না।